আপনাদের মাঝে আমরা নতুন একটা খেলা নিয়ে আইছি। 30 সেকেন্ডে কলা গাছ ওঠা লাগবে। দর্শক প্লেয়ার সব রেডি, দেখছেন? যে উইনার হবে তার জন্য আছে জিক্সার নতুন গাড়ি।
মুরব্বি, মুরব্বি, মুরব্বি।
খেলা শুরু হবে, আপনারা সবাই দেখতে থাকুন। তো প্রথমে হাসিবুল চলে আসো। তোমার 30 সেকেন্ড শুরু। তো দেখছেন, কলা গাছে তিনি উঠতে পারতেছে না। সাবাস, সাবাস, এই হবে। হ্যাঁ, হবে, হবে, হবে। উইনার হবে তুমি। ওঠো, ওঠো, ওঠো। এই তো তোমার 15 সেকেন্ড হয়ে গেছে, আর মাত্র 15 সেকেন্ড আছে। চালু, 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 চালু। আর মাত্র, আর মাত্র, আর মাত্র 22 সেকেন্ড। আর মাত্র 10 সেকেন্ড আছে, আর মাত্র 10 সেকেন্ড। চেষ্টা করো তুমি, চেষ্টা করো, তুমি পারবে। তোমার জন্য একটি মোটরসাইকেল আছে। চেষ্টা করো, চেষ্টা করো। সমস্যা নেই, সমস্যা নেই। ওঠো, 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 ওঠো। হ্যাঁ, হ্যাঁ, এইভাবে, এইভাবে। তোমার টাইম শেষ, তুমি আউট। এখন সব চলে আসো। তোমার সেকেন্ড শুরু, তুমি, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এইভাবে, এইভাবে। সাবাস, সাবাস, তুমি ওই প্লেয়ার থেকে বাজে খেলতেছো, ওই প্লেয়ারের থেকে তুমি বাজে খেলতেছো। এইভাবে না, সুন্দরভাবে তুমি ওঠো। লাফ দেওয়া যাবে না, লাফ দেওয়া যাবে না, সুন্দর করে লাফ দেওয়া যাবে না, লাফ দিলে তুমি বাতিল। আর মাত্র 10 সেকেন্ড, আর মাত্র 9 সেকেন্ড, আর মাত্র 8 সেকেন্ড, আর মাত্র 7 সেকেন্ড, আর 4 সেকেন্ড। তোমার আর মাত্র 3 সেকেন্ড সময় আছে। তুমি আউট, তুমি আউট, মাঠের বাইরে যাও তুমি। তো সুমন ভাই প্লেয়ার চলে আসেন আপনি। আপনার টাইম চালু। না, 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 এভাবে হবে না, লাফ দেওয়া যাবে না, পাও সুন্দর করে দেওয়া হবে, তাছাড়া আউট হয়ে যাবে। সুন্দর করে, সুন্দর করে, টাইম এত টাইম যাচ্ছে, দুইটা প্লেয়ার থেকে এটাই ভালো খেলতেছে, আশা করি যায় ইনি মোটরসাইকেল জিততে পারবে। তো দেখেন আপনারা ইনি কিভাবে খেলতেছে, দেখেন, দেখেন, ইনি দিকে আপনি একটু দেখেন যে ইনি কিভাবে লাফাচ্ছে। আর মাত্র 10 সেকেন্ড সময় আছে ইনার, আর মাত্র 9 সেকেন্ড, আর মাত্র 8 সেকেন্ড সময় আছে ইনার। ইনি কি পারবে? আশা করা যায় পারবে, আশা করা যায় পারবে। তো সরি, ওনার টাইম শেষ, উনি আউট। এখন আব্দুল খান চলে আসো। তুমি রানিং লাফ দাও। ওইভাবে দেওয়া যাবে না, তুমি সুন্দর করে পাও পাতায় ওঠো, দেখি তুমি পারো নাকি। তিন তিনটা প্লেয়ার মিস গেছে, তুমিও কি যাও নাকি? তোমার টাইম শেষের দিক, তুমি আশা করি পারবে, সুন্দরভাবে পাও বাউ মারে ওঠো। তোমার জন্য জিক্সার গাড়ি দাঁড়িয়ে আছে, শুধু তোমার জন্য, তোমার জন্য, শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য। তুমি আউট, মাঠের বাইরে যাও। আনিস ভাই চলে আসো, সুন্দর করে দাঁড়াও। হ্যাঁ, তোমার টাইম আউট, টাইম শুরু।
সমস্যা নেই, তুমি যেভাবে পারো ওঠো, সমস্যা নেই, তুমি ওটা চেষ্টা করো, সমস্যা নেই, তুমি যেভাবে পারো ওঠো, তুমি ওটা চালিয়ে যাও, তুমি যেভাবে পারো তুমি ওঠো, কিন্তু লাভ দেওয়া যাবে না। তুমি যেভাবে পারো তুমি ওঠো, কিন্তু লাভ দেওয়া যাবে না। তুমি হাত দিয়ে খালো ই করো, ওটো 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 ওটো। তো আমাদের দর্শক করে মনের অনুভূতি দেখেন, ওদের মুখ ছুঁয়ে গেছে। তো প্লেয়ারকে একটু দেখেন, তো প্লেয়ার কি পারবে? আর মাত্র প্লেয়ার 3 সেকেন্ড সময় আছে, দেখি প্লেয়ার কি করতে পারে। তো প্লেয়ারের টাইম শেষ, আবার হারুন আলী চলে আসো, এখানে দাঁড়াও। হ্যাঁ, তোমার টাইম চালু। হচ্ছে না, তোমার হতে হচ্ছে না, একটু লাভ মাপ পারো, ভালো করে হটো। তোমার জন্য সান্ত্বনা পুরস্কার আছে না পারলে, যদি পারো সাবাস সাবাস, এভাবে এভাবে ওঠো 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 ওঠো। এই দর্শকের হাতে তাল দাও, দর্শকের হাতে তাল দাও, দর্শক করে মনে অনুমতি হাতে তাল দাও, হাতে তাল দাও। সাবাস পেলে সাবাস, এভাবে এভাবেই হবে, এভাবেই হবে। টাইম তোমার এখনো 5 সেকেন্ড আছে, তুমি চালিয়ে যাও, চালিয়ে যাও, হবে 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 হবে, তোমার টাইম শেষ। এখন আলী চলে আসো, সুন্দর করে দাঁড়াও, তোমার টাইম চালু, তুমি উঠে পড়ো। এইভাবে হবে হবে হবে। তোমার জন্য জিগজার গাড়ি আছে, 2.5 লক্ষ টাকার দাম। এভাবে এভাবে চলবে চলবে, সাবাস সাবাস, এভাবেই লাভ দাও, এভাবেই লাভ দাও, এভাবে এভাবে এভাবে। আমাদের মাঠের বাইরে অনেক দর্শক আছে, তো অনেক দর্শককে ক্যামেরাম্যান একটু বন্দি করো। তো শিপন ভাই চলে আসো, এখানে দাঁড়াও, কলা গাছে হাত দাও। হ্যাঁ, তোমার টাইম রানিং, তুমি উঠে পড়ো। সাবাস সাবাস, এভাবেই হবে হবে হবে। আমি একটা প্লেয়ার পেয়ে গেছি, একটা প্লেয়ার পেয়ে গেছি, ইনি মানে মোটরসাইকেল জিততে পারে। সাবাস সাবাস সাবাস, এভাবেই এভাবেই এভাবেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবেই এভাবেই এভাবেই, রানিং রানিং রানিং, না অফ থাকা যাবে না, তোমার টাইম ঠিকই চলতেছে। এভাবেই তুমি লাফিয়ে পারো, ঝাঁপিয়ে পারো, তুমি উঠে পড়ো, সমস্যা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, এভাবেই, হ্যাঁ উঠে পড়ো, সাবাস। তুমি কি মোটরসাইকেল জিতবে না? ওটো। সরি, ইনিও পারলো না, এনার টাইম আউট, ইনি মাঠের বাইরে যাবে। তো ক্যামেরাম্যান, তোমার মনে অনুভূতি কি, কেউ কি নিতে পারবে হুন্ডা?
আমার তো মনে হয় না,
তো এদিকে কোনো যোগ্যমান ব্যক্তি নেই?
এলাকায় কোনো যোগ্যবান ব্যক্তি নাই মনে হয়।
তাহলে দেখি এই পাঁচজনের মধ্যে কেউ নিতে পারে নাকি। সরো তাহলে চলে আসো, গাছ ধরো। হ্যাঁ, তোমার টাইম স্টার্ট। আশা করা যায় প্লেয়ারের মাঝে ভুল বোঝাবুঝি হয়েছিল, প্লেয়ার পারে নাকি? এভাবে প্লেয়ার কলা গাছ ভেঙে ফেলাচ্ছে, তাও প্লেয়ার পারতেছে না। সাবাস প্লেয়ার, এভাবে এভাবে, হ্যাঁ হ্যাঁ হবে হবে। এখন এই সাইডে তেল নাই, প্লেয়ার এভাবে দেখে পারে নাকি? হ্যাঁ, প্লেয়ার ব্যাঙের মতন উঠেছে, তো ব্যাঙের মতন উঠতে পরে এখনো পারতেছে না, তো ব্যাঙের মতন লাফাচ্ছে, ব্যাঙের মতন লাফাতে লাফাতে আমাদের প্লেয়ার এখনো হয়নি। তো প্লেয়ারের টাইম শেষের দিকে, আর মাত্র 3 মিনিট 3 সেকেন্ড সময় আছে। প্লেয়ার সরি, প্লেয়ারের টাইম আউট।
এভাবে ব্যাঙের মতো লাফ দিয়ে গাছে ওঠা লাগবে। এভাবে এভাবে এভাবেই হবে, হবে হবে হবে, লাফিয়ে লাফিয়ে লাফিয়ে। এই তো হয়ে গেছে, হয়ে গেছে প্লেয়ারটা। হাতে তালি, হাতে তালি, প্লেয়ার লাগে না, আশ্বাস দাও দর্শক, হাতে তালি দাও, হাতে তালি দাও, এই হাতে তালি হোক। প্লেয়ারের আশ্বাস দাও, প্লেয়ারের আশ্বাস দাও। আর মাত্র প্লেয়ারের 29 সেকেন্ড হয়ে গেছে। লাফাও লাফাও লাফাও। প্লেয়ার কি হাঁকি লাগিয়ে গেছে। লাফাও তুমি, লাফাও, তোমার এখনো 4 সেকেন্ড সময় আছে, আর 3 সেকেন্ড, 1 সেকেন্ড, তুমি বাদ, মাঠের বাইরে যাও। জীবন আলী চলে আসো। হ্যাঁ হবে রানিং এভাবে। এই তো পাই গেছি একটা ব্যাঙের মতন বানর পাই গেছি, ব্যাঙের মতন বানর পাই গেছি। হ্যাঁ হ্যাঁ এভাবে ব্যাঙের মতন বানর পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ বানরটাই লিবি, বানরটাই লিবি হুন্ডা। দেখি পারে নাকি, পারে নাকি। এভাবে উইনার। হ্যাঁ হ্যাঁ আশা করা যায় হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে। এভাবেই, আরে এভাবে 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 একটু লাফিয়ে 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 ব্যাঙের মতো, লাফিয়ে লাফিয়ে ব্যাঙের মতো। দর্শক দেখেন আমাদের প্লেয়ার হয়ে গেছে, লাফিয়ে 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 প্লেয়ারের টাইম শেষ। আসো, কলা গাছ ধরো, তোমার টাইম রানিং। এইভাবে আমরা একটা ব্যাংক পাই গেছি, বানরও পাই গেছি, লাফিয়ে লাফিয়ে লাফিয়ে। এরপরে আমাদের একটা 10 প্লেয়ার আছে, দেখি উইন হতে পারে নাকি। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, লাফিয়ে লাফিয়ে পরও দেখে উঠতে পারবে তুমি, লাফিয়ে লাফিয়ে। না না না, তোমার টাইম আছে, তুমি চলো কোনো, তুমি খেলো খেলো, তুমি হবে না তো, তোমার এখনো সময় আছে। হ্যাঁ উঠিয়ে পড়ো, উঠিয়ে পড়ো, তুমি কখনো ওঠে গেছে, তুমি মাঠে বাইরে যাও। লাস্ট আর প্লেয়ার দেখে কি পারে। Time charging. আমাদের ভুরি ভাই দেখে কি পারে, বানরের মতো লাফিয়ে হবে। সবাই দর্শক হাতে তালি হোক, মাঠের বাইরে থেকে হাতে তালি হোক, হাতে তালি হোক। দেখে প্লেয়ার পারে নাকি, পারে নাকি। না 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 না, আরেকটা ভিডিও হবে। এভাবে দর্শক কি বলবো, এত বিনোদন যে নিতে পারতেছে না। আর মাত্র 5 সেকেন্ড, আর মাত্র 4 সেকেন্ড, আর মাত্র 3 সেকেন্ড, 2 সেকেন্ড, আউট।